প্রিয় দেশবাসী, আমরা এখন উপস্থিত হয়েছি একজন জুলাই যোদ্ধার একটি শোরুমে। আমাদের এখানে ছোট ভাই নাজমুল, সে জুলাই গণ আন্দোলনের, ছাত্র আন্দোলনের সময় সে আহত হয়, সে এখন দৃষ্টিশক্তি হারিয়েছে। তো যাই হোক, তার বলিদান স্বরূপ সেনাবাহিনীর পক্ষ থেকে, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তিনি একটি ডিলারশিপ পেয়েছেন। একটি প্রোডাক্টের, কসমেটিক্স আইটেম বা বিভিন্ন আনুষঙ্গিক অনেক প্রোডাক্টের ডিলারশিপ তাকে দেওয়া হয়েছে, যেই প্রোডাক্টগুলো বাংলাদেশ সেনাবাহিনী উৎপাদন করে থাকে। আর আজকে উদ্বোধন করা হলো, উদ্বোধন করেছেন শাহজাদপুর সরকারি কলেজের মাননীয় প্রিন্সিপাল জনাব আব্দুর রাজ্জাক স্যার। আর তিনি এখানে উপস্থিত রয়েছেন, আমরা একটু তার কাছ থেকে দুটি কথা শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম। 24-এর জুলাই যোদ্ধা নাজমুল হক একজন দৃষ্টি প্রতিবন্ধী এবং জুলাই যে যোদ্ধা হিসাবে সে ওই সময় আহত হয়। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি কর্তৃক উৎপাদিত বিভিন্ন রকম কসমেটিক্স দ্রব্য সহ বিভিন্ন দ্রব্য সামগ্রীর সে একটি শোরুম এখানে খুলেছে। সেই শোরুমে আপনারা সকলেই তাকে সহযোগিতা করে এই শোরুমটা যাতে সফলতা লাভ করে সেই প্রত্যাশা রাখছি এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর আমি সফলতা কামনা করছি। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ অধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, শাহজাদপুর সরকারি কলেজ। প্রিয় দর্শক, আমি এখন জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনে আহত দৃষ্টি প্রতিবন্ধী আমি নাজমুলের সাথে কথা বলবো। জুলাই আন্দোলনে আহত দৃষ্টি প্রতিবন্ধী নাজমুলের।